অ্যাটাস বাথরুমে কিভাবে উজু করতে হয় যেহেতু উজু শুরুতে বিসমিল্লা বলতে হয় আর বাথরুমের মধ্যে তো আল্লাহর নাম নেওয়া যায় না বিসমিল্লা বলা যায় না তাহলে আমরা কিভাবে অ্যাটাস বাথরুমে উজু করব এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রাসুল সাল আলী আসালাম হাদিস থেকে আমরা এই বিষয়টাকে আজকে পরিষ্কার হবো ইনশাআল্লাহ আমি কয়েকটা পদ্ধতি আপনাদেরকে শিখাবো এর মধ্যে যে পদ্ধতিতে আপনাদের ভালো হয় আপনার সেইভাবে উঁচু করবেন ইনশাল্লাহ আপনার উজু হয়ে যাবে কারণ আল্লাহ রাসুল বলছেন ইবনে মাজা শরীফের হাদিসের মধ্যে আসছে যেই ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লা বলে না তার অজুই হয় না গবেষণা করে বলেন যে আল্লাহ রাসুল অজু হয় না বলতে বুঝিয়েছেন অজুটা পরিপূর্ণ হয় না এখন অজু হয় না অথবা পরিপূর্ণ হয় না দুটা কথা একই আমার যদি অজু না হয় তাহলে আল্লাহ পাখের দরবারে আমরা যে নামাজ আদায় করছি প্রত্যেকটা দিন আমাদের নামাজও হবে না অজু না হলে নামাজ হয় না এর জন্য অজুটাকে কমপ্লিট করতে হবে অজুটাকে পরিপূর্ণ করতে হবে এখন এই অজুটাকে কিভাবে পরিপূর্ণ করব কারণ আমাদের অনেকের বাসায় অ্যাটাচ বাথরুম আছে নিজের বাসায় না থাকলে আত্মীয়দের বাসায় গেলে অ্যাটাচ বাথরুম অজু করতে হয় বা অফিস আদালতে গেলে অ্যাটাচ বাথরুমে অজু করতে হয় হোটেলে গেলে কোথাও ঘুরতে গেলে আমাদের অ্যাটাচ বাথরুম অজু করতে হয় তাহলে এই মাসালাটা আমাদের সকলে জানতে হবে আমি আপনাদেরকে কয়েকটা পদ্ধতি শিখাই এর মধ্যে যেটা ভালো লাগে আপনি সেটা করবেন প্রথমত যদি আপনার এই অ্যাটাচ বাথরুমে উঁজু করার বিকল্প কোনো পদ্ধতি থাকে বাহিরে কোনো উঁজু করার জায়গা যদি থাকে টিউবওয়েল হোক আর বাহিরে কোনো টেপ হোক যদি এরকম বিকল্প কোনো পদ্ধতি আপনার আশেপাশে থাকে তাহলে আপনি সবচেয়ে উত্তম হবে বাহিরে উঁজু করা এটা যদি সম্ভব না হয় যে বাহিরে উঁজু করার কোনো ব্যবস্থা নাই তাহলে আপনাকে ভিতরেই করতে হবে এবং ভিতরে করার আগে আরেকটা পদ্ধতি আছে সেটা হলো যদি দেখবেন যে সাধারণত উজুখানার পাশে বা টয়লেটের পাশে সাধারণত বাড়িতে এখন বেসিন থাকে বেসিং এ আপনি ব্রিসমিল্লা সহ উজুটাকে শুরু করবেন কারণ বেসিং এ তো আর পা ধোয়া যায় না আপনি বলে শুরু করলেন হাত মুখ ধুলেন মাথা করা পর্যন্ত করলেন পা যে পা ধোয়া সহ উজু করার জন্য আলাদা বেসিং বের হয়েছে এটা বাংলাদেশে অ্যাভেলেবল কিনা আমি জানি না তো আমাদের সাধারণত নর্মাল যে বেসিংগুলো থাকে এটাতে আপনি উজু শুরু করলেন শুরু করার পরে শুধু পা ধোয়াটা বাকি রেখে আপনি টয়লেটে গিয়ে পাড়া টা ধুললেন এটাও অনেক উত্তম হবে এটা আপনার জন্য অনেক ভালো হবে যদি এটাও সম্ভব না হয় তাহলে আপনি নম্বরে আপনি একটি কাজ করবেন আপনার বাথরুমের যে টেপ আর যে কমর্ড এটা হাই কমান্ড হোক আর লো কমন্ড হোক এর মাঝামাঝি একটা কাপড় দিয়ে পর্দা দিয়ে দিবেন তাহলে কোনো একাভ থাকবে না এর মধ্যে কোনো সন্দেহ থাকবে না আপনি এই সন্দেহ মুক্তভাবে উঁচু করতে পারবেন যদি পর্দা দেওয়া সম্ভব না হয় কোনোটাই আপনার সম্ভব হচ্ছে না বাহিরে উজু করা সম্ভব হচ্ছে না বেসিং থেকে শুরু করা সম্ভব হচ্ছে না পর্দা দেওয়া সম্ভব হচ্ছে না তাহলে আপনি একটি কাজ করবেন সেটা হলো অবশ্যই বাথরুমে ঢুকার সময় তো আপনি একটি দোয়া পাঠ করতেছেন আল্লাহ ইন্নি মিনাল খুবসি আল খাওয়াইস এই দোয়াটা আপনি পাঠ করে তো ভিতরে প্রবেশ করতেছেন এই দোয়াটা পাঠ করার সময় অবশ্যই আল্লাহর নাম নিয়ে আপনি ঢুকেছেন ঢোকার পরে আপনি উজু করার সময় অবশ্যই দিলে দিলে যেভাবে আমরা টয়লেটের মধ্যে পাঠ করি এটা তো পড়তে হয় আপনার সকলেই জানেন